যে রাজনীতি শুরু হয়েছে আমরা স্পষ্ট করে বলতে চাই এই দকল দারিদ্র্য রাজনীতি করে খুনি হাসিনা বাংলাদেশে টিকে পারে নাই কেউ যদি মনে করে থাকে এই চাদাবাজি টেন্ডারবাজি আর ওই দকল দারিদ্র্যের রাজনীতি করে আগামীতেও কেউ টিকে থাকবে রাতত্ব করবে তাহলে তারা বকার স্বর্গে বসবাস করছে আমরা পূর্বে যারা বক্তব্য রেখেছেন প্রত্যেককে বক্তব্যেই একটা বিষয় পরিষ্কার যে আগামীতে বিচার এবং সংস্কারের প্রশ্নে আমরা আপঠিন। বিচার সংস্কার ছাড়া ওই হুদা কলমে বারো বার নির্বাচন হয়েছে কিন্তু বাংলাদেশের জনগণের অধিকার প্রতিষ্ঠা হয় নাই উনিশশো থেকে দু সাল পর্যন্ত মোটা জায়গায় অসংখ্যবার দেশের মানুষ জীবন দিয়েছে কিন্তু জনগণের কাঙ্ক্ষিত হয় নাই এর একটাই কারণ যে বা যারাই ক্ষমতায় এসেছে তারাই দেশটাকে লুটপাট করে নিজেদের পৈতৃক খেয়েছে তাই বন্ধুগণ এবার মহান আল্লাহ পাক আমাদের একটি সুযোগ দিয়েছেন দুই হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে আজকের এই বাংলাদেশ পেয়েছি আমরা এই বাংলাদেশকে যাতে আমরা নতুন করে জনগণের বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে পারি তার জন্য আমাদেরকে এখন থেকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সোচ্ছা থাকতে হবে আজকে সামনে পিছনে ডানে চাঁদাবাজ টেন্ডারবাজ ছাত্র জনতা রাজনৈতিক দলগুলো এই চাঁদাবাজি আর দখল দারিদ্রের রাজনীতি এই বাংলাদেশের মাটিতে আগামীতে তেহার হতে দেবে না তাই প্রিয় ভাইরা আমার আজকে জামাত ইসলামের জাতীয় সেমিনার এটা শুধু জামাতের বিষয় নয় এটা জন অধিকারের বিষয় নয় ইসলামী আন্দোলনের বিষয় নয় এটি প্রত্যেক বাংলাদেশ পন্থী শ্রমিক রাজনৈতিক দলের বিষয় তাই আসুন আমরা দল মত নির্বিশেষে যাদের বিনিময়ে আজকের এই বাংলাদেশ পেয়েছি তারা আমাদের সামনে আজকের এখানে রয়েছে যারা আমাদের আহত ভাই শহীদ পরিবারের সদস্য তারা কিন্তু আমাদের সামনে তাদের কান্না রোল এখনো আমাদের কানে বাজে কিন্তু আজকে আমরা অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় আমাদের যে শহীদ ভাইয়েরা আমাদের আহত ভাইয়েরা তাদের পরিবারের সদস্যরা এখনো কেন রাস্তার দাঁড়ে দারে তারা এখনো কথা বলবে ঘুরে বেড়াবে তাদের সেই দাবিগুলো তারা করবে এটাই রাষ্ট্র এই সরকার দায়িত্বশীল ব্যক্তিবর্গের প্রধানতম ছিল। কিন্তু তারা করতে পারে নাই আমরা সরকারকে আহ্বান জানাবো আপনার ডান দামে না তাকিয়ে কোন দলের দিকে না তাকিয়ে আপনার শহীদ ভাইদের দিকে তাকান আহত ভাইদের দিকে তাকান তাদের দিকে তাকিয়ে তাদের যে স্বপ্ন তাদের যে আত্মপেগ তাদের যে আকাঙ্ক্ষা সেটার দিকে তাকে নতুন বাংলাদেশ বিনির্মাণে মনোযোগ দেন কোন দল চাপ দিবে সেদিকে চাপ হয়ে যাবেন এই জন্য চেয়ারে বসানো হয় নাই আমরা বিগত এক মাস এই ঐক্যমত্য কমিশনে একই কথাগুলো বারবার বলেছি একই কথা করে শেষ করছি প্রিয় ভাইর আমার ঐক্যবদ্ধ থাকুন দেশের প্রশ্নে সংস্কার বিচারের প্রশ্নে আমরা ইনশাআল্লাহ আপসহীন ভূমিকায় আপনাদের সাথে থাকবো আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ